নদীমাতৃক আমাদের এই বাংলাদেশ, পদ্মা, মেঘনা, যমুনা আমাদের প্রধান তিন নদী। এই নদীর সাথে আরও অনেক নদী রয়েছে, গোমতী, সুরমা, কপোতাক্ষ, শীতলক্ষ্যা, আরও অনেক নদী নাম না জানা। প্রত্যেকটা এলাকাতে একটা সময় ছিল যখন নদীমাতৃক হাট গড়ে উঠত। প্রত্যেকটা বড় বড় হাট বাজারে তৈরি হতো যেখান দিয়ে নদীর যাতায়াত আছে, মানুষজন নদীপথে চলাচল করতে পারে এরকম জায়গায়। কিন্তু বর্তমানে কালের বিবর্তনে সেই নদীগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। এর মধ্যে অনেক নদী এখনও টিকে আছে, যেমন আমাদের একটি নদী গোমতী নদী, যার উৎপত্তি স্থল হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের থাম্বার লেক ঝর্ণা। সেই ঝর্ণার পানি থেকে আমাদের এই গোমতী নদীর উৎপত্তি স্থল, যেটি মিলিত হয়েছে আমাদের এই কুমিল্লা দাউদকান্দি মেঘনা নদীর সাথে এসে। আমরা এখন আছি বর্তমানে গোমতীর একদম শেষ প্রান্তে, একটু পরেই শুরু হয়ে যাবে মেঘনা নদীর যেই শাখা নদীটি, তার সাথে যুক্ত হবে। আর এটা হচ্ছে দাউদকান্দি গোমতী সেতু, অনেকেই চিনেন। এখানে অনেক বালু এবং কি সিলেকশন বালু বলা হয়, যেগুলো পাথর, এগুলার ব্যবসা, অনেক বালু এখানে সিলেট থেকে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের দাউদকান্দি ঘাটে আসে। এখান থেকে আবার গাড়ি যোগে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে চলে যায়। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সবাই শেয়ার করবেন, আর ভালোবেসে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।